পুলিশ যদি আপনাকে কোনো একটা এফআইআর এর ভিত্তিতে বা হচ্ছে কোনো একটা দেখা যায় অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট করে ফেলে, তো সেই ক্ষেত্রে পুলিশ তাদের হেফাজতে আপনাকে কতক্ষণ রাখতে পারবে সেই বিষয়ে কথা বলছি। তো এই বিষয়ে আপনার ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের যে আইনটা আছে সেটার ধারা একষট্টিতে বলা আছে যে মাত্র চব্বিশ ঘন্টা আপনাকে পুলিশ তদন্তের স্বার্থে রাখতে পারে, ঠিক আছে, তাদের হেফাজতে, মানে পিসি মানে পুলিশ কাস্টাডিতে চব্বিশ ঘন্টার বেশি রাখতে পারবে না। এর মধ্যে আবার হিসাব আছে, আপনাকে নিয়ে হচ্ছে ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়া পর্যন্ত বা আপনি যদি গাড়িতে থাকেন যাতায়াতের যে সময়টা যাবে সেটা বাদ দিয়ে চব্বিশ ঘন্টার বেশি কিন্তু পুলিশ আপনাকে রাখতে পারবে না। তো এখন যদি রেখে ফেলে পুলিশ হেফাজতে, আপনি যদি দেখা যায় চব্বিশ ঘন্টার বেশি থাকেন, দেড় দিন বা হচ্ছে আটচল্লিশ ঘন্টা থাকেন, সেক্ষেত্রে আপনি সেটা কিন্তু পুলিশ সেই অভিযুক্ত পুলিশ মানে অফিসারের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে পারেন। দণ্ডবিধি আইনে কিন্তু সেটার ব্যবস্থা আছে। আপনার অবৈধ আটকের জন্য আপনি কিন্তু তার এগেনস্টে পরবর্তীতে মামলা করতে পারবেন যে চব্বিশ ঘন্টার বেশি কেন আপনাকে রেখেছে। সেই ক্ষেত্রে সেই পুলিশ অফিসারের কিন্তু এক বছর জেলও হতে পারে যদি আপনি এটা প্রমাণ করতে পারেন যে চব্বিশ ঘন্টার বেশি আপনাকে পুলিশ অফিসার আটকে রেখেছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর আর একটা বিষয় হচ্ছে যে ম্যাজিস্ট্রেট মানে স্থানীয় যে ম্যাজিস্ট্রেট থাকবে তার কাছে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত আসলে এই মানে যাতায়াতের জন্য যে সময়টা লাগে সেটাও কিন্তু আপনার এই চব্বিশ ঘন্টা থেকে বাদ দেওয়া হয়ে থাকে। দেন আপনার রিমান্ড চাওয়া হতে পারে, যখন আপনি ম্যাজিস্ট্রেটের কাছে চলে যাবেন, পুলিশ এরকমটা বোঝাতে পারে যে তদন্ত তো আমরা শেষ করতে পারিনি, তো সেক্ষেত্রে আমরা রিমান্ড চাচ্ছি। তো রিমান্ড চাওয়া হয় ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সাল যে আইনটা আছে সেটা একশো সাতষট্টি ধারা মোতাবেক পুলিশ মানে তদন্তের স্বার্থে কিন্তু আরো ইয়ে চাইতে পারে, সময় চাইতে পারে যে আমাদের মানে পুলিশ কাস্টাডিতে দেওয়া হোক রিমান্ড, এটাকেই রিমান্ড বলে, যে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ কাস্টাডিতে আমাদেরকে এই আসামিকে দেওয়া হোক, আমরা আরো এটা তদন্ত করবো এই সেই আর কি। তো জেনারেলি জেনে রাখুন যে চব্বিশ ঘন্টার ভেতরে কিন্তু পুলিশ আপনাকে অবশ্যই আপনার স্থানীয় যে এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট আছে তার সামনে হাজির করতেই হবে, ঠিক আছে। এর বেশি হয়ে গেলে দেন কিন্তু সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ।